সোমবার কেশিয়াড়ী ব্যবসায়ী সমিতি হলে আয়োজিত হল ডেকোরেটার্স অ্যাসোসিয়েশনের দশম বার্ষিক সম্মেলন। সম্মেলনে অংশ নিলেন কেশিয়াড়ী, বেলদা, নারায়ণগড়, দাঁতন, সাঁকরাইল জোনের ডেকোরেটার্স মালিকরা। সাউন্ড জেনারেটর, লাইট ডেকোরেটার্স এবং ফ্লাওয়ার্স অ্যাসোসিয়েশনের এই সম্মেলন থেকে বিভিন্ন দাবি তোলা হয়েছে। সম্মেলনে উপস্থিত হয়ে একাধিক বিষয়ে সচেতন থাকার বার্তা দিয়েছেন কেশিয়াড়ী থানার পুলিশ আধিকারিক বিশ্বজিৎ হালদার। পুজোর সময় মাইকে সাউন্ড কম রাখা ও ডিজে সাউন্ডের ক্ষেত্রে কিছু নিষেধাজ্ঞা দিয়েছে প্রশাসন। রাত দশটার পর আউটপুট সাউন্ড বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সভাপতি সমীর মহাপাত্র, সম্পাদক বলাই পাল সহ সমস্ত সদস্যরা।
একটা বলি, কমিটির যারা মেন লোক, মেন মাথা, এমন আমি দেখেছি চারটা পাঁচটা ছটা ছেলে, চারটা পাঁচটা ছটা ছেলে রাত্রি সাড়ে বারোটা একটা বাজছে, কিছু খেয়ে নিয়েছে, ইনটক্সিকেটেড আছে, এবং ওই চারটা পাঁচটা ছটা ছেলের কথায় মাইক কিন্তু বারোটা পর্যন্ত বেজে যাচ্ছে। কমিটির লোক কিন্তু, আরে চারটা পাঁচটা ছটা ছেলের কথা আমি কেন বাজাবো ভাই? আপনি কমিটির সব লোককে ডাকুন, দেখবেন ম্যাক্সিমাম লোক আসবে না। এটা ছেলেগুলোকে বলে দেবেন, ওই চারটা পাঁচটা ছটা ছেলে ওই ওরা নাচবে রাত্রি একটা পর্যন্ত। ভাই তুমি নাচো না, তুমি সকাল ছটা থেকে দশটা পর্যন্ত নাচো না, তোমার কে বারণ করেছে? নাচা তো ভালো জিনিস, কিন্তু তুমি রাত্রি দশটার পরে মাইক বাজিয়ে কেন নাচবে ভাই? ঠিক আছে, এই পয়েন্ট একটা বলে দিলাম, যেগুলো ভাইটাল ভাইটাল পয়েন্ট আমি মনে করে দিচ্ছি। আর থার্ড হচ্ছে যে পুজোর যে প্যান্ডেলগুলো ধরছেন তো ধরবেন, এখন আপনারা ধরে ফেলেছেন, দুর্গোৎসব থেকে শুরু করে কালী পূজা, লক্ষ্মী পূজা, দেখবেন যেন যে ব্ল্যাক টপ, ব্ল্যাক টপ মানে কি, রাস্তার যে কালো পোর্শনটা, সেটা থেকে একটু যেন দূরে আপনার বাসটা হয়। ব্যাস, আপনারা পুজো আসছে, সবাই আপনারা ভালোভাবে ব্যবসা করুন, আপনাদের ব্যবসা শ্রীবৃদ্ধি হোক। এবং আমরা থানার লোকজন আপনাদের, আপনার, আমরা আপনাদের শত্রু নই, আমরা খালি একটাই বলবো, আইনটা মেনে যতটা সম্ভব কাজ করা। বাকি আমাদের শুভেচ্ছা অলওয়েজ আপনাদের সঙ্গে থাকবে।
আমাদের আজকে পশ্চিম মেদিনীপুর কেশিয়াড়ি, দাঁতন, নারায়ণগড়, সাঁকরাইল জনের বাৎসরিক সম্মেলন, এটা আমাদের দশমতম সম্মেলন। আমরা সম্মেলন আজকে করে আমরা বিভিন্ন জেলা থেকে প্রতিনিধি হিসাবে আমরা চেয়েছি, ওনারা এসেছেন, আমাদের সঙ্গে সাথ দিয়েছেন এবং কেশিয়াড়ি থানার আইসি সাহেবেও উনি এসেছিলেন। উনি এসেও আমাদের একটা অ্যাডভাইস দিয়ে গেছে যে সাউন্ডের সিস্টেমে কীভাবে আমরা সাউন্ড চালাবো না চালাবো, সেই অ্যাডভাইস দিয়ে গেছে উনি। আমরা আগামী দিনে আমাদের সংগঠন আরও শ্রীবৃদ্ধি করতে চাই, বাড়াতে চাই এবং প্রশাসনের আইন মেনে আমরা আমাদের সাউন্ড সিস্টেম ব্যবহার আমরা করতে চাই।
বার্তা দিলেন আজকে?
প্রশাসন থেকে বার্তা দিয়েছে যে তোমরা যে ডিজে গান বাজাচ্ছ, ডিজে গান বন্ধ করতে হবে এবং অত্যাধিক সাউন্ড বন্ধ করতে হবে। আমাদের সাউন্ডের সীমাবদ্ধ একটা স্পিকারে করে দিয়েছে, বসে বাজানোর জন্য চব্বিশখানা, র্যালির জন্য ষোলোখানা, র্যাক চল্লিশখানা, এই আমাদের নির্ধারিত টাইম মানে জিনিসপত্রের সব বৃদ্ধি করে গেছেন। আর রাত দশটার পর আমাদের সাউন্ড বন্ধ করতে হবে, যদি কোনো প্রোগ্রাম চলে ইনপুটে চালাতে হবে, আউটপুট টোটাল অফ রাখতে হবে। আর যিনারা আমাদের সংগঠনে আসেনি বা এই সিস্টেম মানবে না, তাদের জন্য আমরা প্রশাসন প্রশাসনের সহযোগিতায় আমরা তাদের বিরুদ্ধে কড়া স্টেপ নেব এবং প্রশাসনও নেবে।
এবার মহিলাদের জন্য কেশিয়াড়িতে মহিলা ডাক্তার চেম্বার করতে আসছেন এস এস মেডিসিনসে। কেশিয়াড়ি হাসপাতাল যাওয়ার রাস্তায় ফরেস্ট অফিসের বিপরীতে চেম্বার করছেন doctor Arunima Mitra, M B B S, M S G and O, N R S medical college ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক। চেম্বার প্রতি শনিবার বিকেল তিনটায়। স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অরুণিমা মিত্র। এছাড়া অর্থোপেডিক পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন এস এস মেডিসিনসে। ডাক্তার ইন্দ্রনীল দে চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম শনিবার দুপুর বারোটায়। ডাক্তারবাবু ভুবনেশ্বর কলিঙ্গ হাসপাতাল থেকে আসছেন। আগে আসার ভিত্তিতে নাম লেখানো হবে। পঁচিশ জনের বেশি চিকিৎসা করবেন না। যারা অর্থোপেডিক লিগামেন্ট আঘাত, fracture, arthritis, sports injury, joint এবং গোড়ালির ব্যথা ইত্যাদি নানান সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আসুন। আমাদের এই এলাকায় প্রথম ভুবনেশ্বর থেকে ডাক্তারবাবুরা আসছেন, আর ভুবনেশ্বর যেতে হবে না। এবার আপনার এলাকায় কেশিয়াড়িতে এস এস মেডিসিনে আসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Phone number nine seven three five three zero four five four three.